রান্নাঘরে যাবে। হ্যাঁ, এখান থেকে যখন krishi_o_krishok YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি আবুল হোসেন। আমরা আজকে আসছি মানিকগঞ্জের সিঙ্গাইরে, এখানে জনাব জিনাত আলী সাহেবের বাসায়। উনি ওনার বাড়িতে যে গরু আছে সেই গরু থেকে প্রাপ্ত গোবরকে কাজে লাগানোর জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রাম বসিয়েছে। এটা মূলত দেখতে অনেকটা পানির ড্রামের মতো, পানির ট্যাঙ্কির মতো হলেও এটা আসলে পানির ট্যাঙ্কি না। এই ট্যাঙ্ক আপনার গোবর থেকে গ্যাস উৎপাদন করতে সক্ষম এমন একটি ট্যাঙ্ক। তা আমরা আসলে দেখব যে এই ট্যাঙ্ক কিভাবে গ্যাস উৎপাদন করে এবং এই ট্যাঙ্কটা উনি কোত্থেকে আনলেন, কিভাবে আনলেন, কত টাকা খরচ করছেন এর পিছনে, কতদিন সময় লাগছে এই এই ট্যাঙ্কটা ওনাদেরকে অর্ডার করতে বা পেতে, এই সব বিষয়ে আপনাদেরকে জানাবো। তা আসুন পরিচয় করে দিই ওনার সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মিরাজ।
আচ্ছা মিরাজ ভাই, আপ এই বাড়িটা তো আপনাদের।
জি,
আচ্ছা, এই এই এলাকার ঠিকানাটা বলেন তো।
মানিকগঞ্জ জেলা, সিঙ্গারি থানা, গোবিন্দল গ্রাম।
আচ্ছা, আপনারা এই সবুজ শক্তির যে বায়োডাইজেস্টারটা আপনার আমরা দেখতে পাচ্ছি আপনার সামনে, এটা আসলে মূলত কাজ কি, এটা দিয়ে কি করে, আপনারা এটা কেন বসাইছেন, কি হবে এটা দিয়ে?
হুম, এখানে এখানে গোবর থেকে গ্যাস উৎপাদিত হয় এবং সার উৎপাদিত হয়। আমাদের বাড়িতে গোবর প্রতিদিন অপচয় হয়, ফালাই দেওয়ার লাগে। মানে তার জন্য আমি নেটে দেখছি, আপনার ভিডিও দেখছি, দেখে তারপর অনেকটি ভিডিও দেখছি, ভালো লাগছে আমার। আপনি প্রথম আপনাদের ফোন দিছি, ফোন দিয়ে আপনি বলছেন যে এটা ব্যাংকে পাঁচ হাজার কিংবা দশ হাজার টাকা ই করলে তারপরে সাত দিন পর কিংবা চোদ্দ দিন পর পাঠাই দিবে।
আপনি যে ওই ব্যাংকে টাকা জমা দিলেন, কত টাকা জমা দিছিলেন?
জি, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা যে জমা দিলেন, আপনার কখনো কি মনে হয়েছে যে আমি যে একটা কোম্পানিতে পাঁচ হাজার টাকা জমা দিচ্ছি, আমি এটা পাবো কি পাবো না, বা আমাকে দিবে কি দিবে না?
না, আমার ভরসা ছিল। হ্যাঁ জি, আমি দেখছি তো অনেকেই, আর আপনার উপরে বেশি কনফিডেন্স ছিল যে আপনি ই করবেন না।
ছিল। আচ্ছা, কনফিডেন্স ছিল না। আচ্ছা, এখন আপনি কি করলেন, আইডি কার্ড জমা দিলেন, তারপর অনলাইনে আবেদন করলেন, আর ব্যাংকে টাকা জমা দিলেন পাঁচ হাজার টাকা।
জি জি জি,
এই টাকা জমা দেওয়ার কতদিন পরে ড্রামটা আপনার বাড়ি এসে পৌঁছাইছে?
মোর সর্বই বারো দিন লাগছিল।
দশ বারো দিনের মধ্যে চলে আসছে, তাই না?
জি জি জি
আচ্ছা, এরপরে আপনারা এটা কি বসাইছেন কি আপনারা, না কোম্পানির লোক এসে বসাই দিয়েছে?
কোম্পানির লোকেরা বসাই দিছে।
তাহলে পাঁচ হাজার টাকা যে দিলেন, এই ট্যাঙ্কিটার দাম কত টোটাল?
জি, এই টাঙ্কিটার দাম পঞ্চাশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা তো ব্যাংকে দিলেন, দেওয়ার পর মাল আসলো, বাকি টাকা কিভাবে দিলেন?
জি জি জি। বাকি টাকা একে টোটাল একেবারে সম্পূর্ণ কাজ শেষ করে গাইরা তারপরে টাকা নিয়ে গেছে।
বসাই দিয়ে টাকা নিয়েছে, তাই না?
জি,
আচ্ছা, এরপরে মিস্ত্রিতে কি বলে গেছে, কতদিন পরে এটা গ্যাস উৎপাদন হবে এবং কতদিন পর থেকে আপনারা রান্না করতে পারবেন, এ ব্যাপারে কিছু বলে গেছে আপনাদেরকে?
টোটাল বলছে পঁচিশ দিন কিংবা এক মাস।
পঁচিশ দিন কিংবা এক মাস পর্যন্ত পরে এটা ব্যবহার উপযোগী গ্যাস হবে, তাই না?
জি জি জি।
আচ্ছা, তাহলে আপনি গোবরটা কোথা দিয়ে দিতে হয় আমাকে, আমাদের দেখান তো, গোবরটা কোথা দিয়ে কিভাবে দিতে হয়?
গোবরটা এখানে দেই, দিয়ে পাইপ আছে, পাইপ দিয়ে পানি দিয়ে গুলে তারপরে এখান দিয়ে ঢেলে দিই, দিলেই তারপরে নিচে ই আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকে, তাই না?
জি জি জি।
ভিতরে ঢুকে। আচ্ছা, তাহলে পানি কতটুকু দিতে হবে আর ইয়ে কতটুকু দিতে হবে বলেন তো?
আনুমানিক চল্লিশ কেজি পানি, চল্লিশ কেজি গোবর।
আচ্ছা, দিয়ে হোক এভাবে এটার ভিতরে আমরা দিয়ে দেবো, তাই না?
জি
আজকে তো দেন না, আজকে এই প্রথম দিতেছেন না?
জি
আচ্ছা, এইভাবে আমরা এখানে দিতে হবে। দিলে এটা কোথায় যাচ্ছে? ইনপুট হয়ে ড্রামের তলে চলে যাচ্ছে, ড্রামের ভিতরে চলে যাচ্ছে, তাই না?
জি জি।
ড্রামের ভিতর থেকে এটা গ্যাস উৎপাদন করে গ্যাস আলাদা। আচ্ছা, আপনি এইখানে কতদিন যাবত এটা দিতেছেন গোবরটা?
এটা দাম বড় হওয়ার যাবর পরে আর দেওয়া হয় নাই, তিন দেওয়া হয়নি।
ড্রাম ভরে যাওয়ার পর আর দেওয়া হয়নি, আর এটা বন্ধ করেছেন। আচ্ছা, গ্যাস কি আদৌ উৎপাদন হয়েছে কিনা মোটেও, এটা এটা আমরা একটু দেখি টেস্ট করে, হ্যাঁ, যে গ্যাস আসলে মোটেও হয়েছে কিনা এতদিনে।
জি
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন গ্যাস ইতিমধ্যে গ্যাস হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে গ্যাস জমে আছে। তো এখানে এটাই মূলত একটা পাইপের মাধ্যমে চলে যাবে রান্নাঘরে। হ্যাঁ, এই গ্যাসটা রান্নাঘরে যাবে। হ্যাঁ, এখান থেকে যখন পাইপ লাগানো হবে তখন এটা খুলে দিতে হবে, আর এটা আপাতত বন্ধ করে দিতে হবে। এর কারণ এর কারণ হচ্ছে গিয়ে আপনার এর ভিতরে ড্রামের ভিতরে যে গ্যাসের যে ট্যাঙ্ক আছে, ওই ট্যাঙ্কের ভিতরে প্রচুর বাতাস থাকে। হ্যাঁ, ওই বাতাস এবং যখন বের হয়ে এটা পিওর গ্যাস হবে তখন মূলত জ্বালানির কাজে ব্যবহার করা যাবে।
জি জি জি।
এবং ড্রামটা যখন ভরে যাবে, মূলত এই যে ড্রাম ওই ভিতরের যে অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই ভিতরের, হ্যাঁ ভিতরের অংশ, এইটা হলো গিয়ে গ্যাসের, এইটা হলো মূলত গ্যাস, এর ভিতর গ্যাস আছে, এর ভিতরে মূলত গ্যাসটা জমে থাকে। এই গ্যাসটা ওই পাইপ দিয়ে ওই গ্যাসটা মূলত এই যে পাইপ দেখতেছেন আপনারা, ওই পাইপ দিয়ে গ্যাসটা এখান থেকে আসবে, এখান থেকে লাইনটা চলে যাবে রান্নাঘরে বা যেখানে উনি চুলাটা বসাবেন। এইটা যখন ভরে যাবে, স্লারি হয়ে যাওয়ার পরে, গ্যাস হয়ে যাওয়ার পরে যে স্লারিটা থাকবে এটা মূলত এই পাইপ দিয়ে এখান দিয়ে বের হয়ে চলে যাবে। এখন এইটাকে আমরা চাইলে এখান থেকে যে স্লারিটা বের হবে এটা কিন্তু আমরা জৈব সার হিসেবে আমরা ব্যবহার করতে পারি।
জি জি জি
এটাকে আমরা এক জায়গায় রেখে এটা যখন পানিটা কমে যাবে তখন এইটা আমরা বস্তায় ভরে বা কিছু করে আমরা আমাদের যে সবজি জমি বা ক্ষেত খামারি করি আমরা সেখানে আমরা ইয়া করতে পারি, তাই না?
জি ব্যবহার করতে পারবো,
আপনারা যারা গরু লালন পালন করতেছেন তারা গোবরটাকে না ফেলে দিয়ে গোবরটাকে যদি আমরা কাজে লাগাই, গ্যাস বানাই, এ থেকে সার বানাই, তাহলে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে উপকৃত হব।
উপকৃত হবে।
আমরা দেখা যাচ্ছে শুধু গরু থেকে মাংস আর দুধ নেই, কিন্তু গোবর কিন্তু মহামূল্যবান।
জি
এটা পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে আপনি জানেন মিলিয়ন ডলারের বিজনেস ওরা গোবর দিয়ে করে, একশো গ্রাম গোবর ওরা ফেলবে না, গোবরটাকে তারা নানানভাবে কাজে লাগাচ্ছে। তো আমরা যখন প্রত্যেকটা খামারই যখন এই গোবর ব্যবস্থাপনাটা ভালো করতে পারবো, এই গোবর থেকে যখন আমরা গ্যাস নিতে পারবো, সার বানাতে পারবো, তখনই কিন্তু আমাদের খামারের লাভের ইয়াটা বেড়ে যাবে।
বেড়ে যাবে।
তো আপনি আমাদের দেশে যারা পারিবারিকভাবে গরু লালন পালন করে, দুইটা তিনটা গরু পারিবারিকভাবে পালে, খামার না, তো তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
জি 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 তা
গরু এবং এই যে গ্যাস বা গোবর সম্পর্কে কিছু বলার আছে কিনা?
তাদের উদ্দেশ্যে বলার কিছু নাই, কিন্তু এগুলি একটা কি প্রত্যেক বাড়িতে দুইটা তিনটা যারা গরু পালে তাদের বাড়িতে একটা করে বসানো উচিত।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা আমি আশা করব আপনারা যেভাবেই করেন, প্লাস্টিক ট্যাঙ্ক দিয়ে করেন অথবা মাটির ভিতরে গর্ত করে হাউস করে করেন, প্রত্যেকে বাড়িতে একটা বায়োগ্যাস থাকা দরকার আমাদের, এবং বায়োগ্যাস বসানোর জন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন, তাহলে আপনাদের খামার থেকে আপনারা বেশি উপকৃত হবেন, বেনিফিটেড হবেন, খামারের থেকে লাভটা আরও বেশি হবে।
জি জি বেশি হবে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।